বোগেনভেলিয়া বলি বা বাগানবিলাস, এই গাছটি কিন্তু দুর্দান্ত একটা ফুলের গাছ, যেটা আমাদের সারা বছর ছাদ বাগান আলো করে আপনাকে ফুল দিতে পারে। তো এই গাছটি যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে কিন্তু আপনার ফুলের অভাব কখনোই হবে না। কিন্তু এই গাছটির পরিচর্যা ঠিকমতো না জানা থাকলে এর কিন্তু ভয়ঙ্কর একটা রোগ হতে পারে, যার থেকে এই গাছটি কিন্তু মারা যেতে পারে। এই গাছটিকে দেখুন, এই গাছটি আমার পরপর দুবার ফুল দিয়েছে। ফুল দেওয়ার পর দেখুন এরকম একটা অবস্থা। এখন এই গাছটিকে আমাকে খাবার দিতে হবে এবং এর ব্রাঞ্চ প্রুনিং করা বা যাবতীয় কাজ এই সময় করে নিতে হবে। গাছটি পরপর দুবার ফুল দেওয়ায় দেখুন পুরো গাছটি কিন্তু পাতা শূন্য হয়ে পড়েছে। এখন এর খাবারের দরকার। গাছের গোড়ায় দেখুন কিছু ঘাস হয়েছিল, সেগুলোকে পরিষ্কার করে এবার খাবার দিতে হবে। সঠিক পরিচর্যা না জানলে এই গাছের একটা মারাত্মক রোগ হতে পারে, যার নাম হচ্ছে ক্লোরোসিস। ক্লোরোসিস হচ্ছে পাতার যে ক্লোরোফিল কণাগুলো সেগুলো নষ্ট হতে থাকে, যার দরুন গাছ কিন্তু আস্তে আস্তে মারা যেতে পারে। তো তাই এই গাছের সঠিকভাবে পরিচর্যা করা দরকার। আমি পরবর্তীতে এই ভিডিওর মধ্যেই জানাবো কিভাবে এই ক্লোরোসিস রোগ চিহ্নিত করবেন এবং এর প্রতিকারটাই বা কী এবং কেনই বা হয়। দেখুন আমি এখানে মিক্স সার দিলাম, যেহেতু গাছে প্রুনিং করব তার জন্য কিন্তু কয়েকটা ডিএপির দানাও দিলাম এবং সঙ্গে যেহেতু ফুল আসার জন্য আমি প্রিপারেশান নিচ্ছি ফুল আনার জন্য, তো তার জন্য কিন্তু চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো কয়েকটা দানা দিলাম। এবং এই গাছের যে লম্বা লম্বা যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এই ব্রাঞ্চগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে। তাই এই ব্রাঞ্চগুলোকে আমি পুরোপুরি না কেটে আমি শুধুমাত্র ট্রি প্রুনিং করলাম। এবার এর যে ডালগুলো বৃন্তগুলো ছিল ফুলের, সেগুলোকেও আমি পরিষ্কার করে কাটাই ছাঁটাই করে দিচ্ছি। দেখুন গাছটা আমার পরিচর্যা প্রায় শেষের দিকে। এখন ক্লোরোসিসটা কি? ক্লোরোসিস হলো পাতার যে ক্লোরোফিল কণা সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, যার জন্য পাতাটা হলুদ বা বিবর্ণ রঙের হয়ে যায়। এই পাতার ক্লোরোফিল কণা নষ্ট হয়ে গেলে গাছ কিন্তু সঠিকভাবে খাবার তৈরি করতে পারে না, যার জন্য কিন্তু গাছ আস্তে আস্তে মারা যেতে থাকে। সেজন্য কিন্তু আমাদের সঠিকভাবে পুষ্টি এর কিন্তু দিতে হবে, তবে কিন্তু সারা বছর আপনার বাগান আলো করে থাকবে। গাছটি দেখুন, তারপর দেখুন পুরোপুরি ফুলে ভরে উঠেছে, কিন্তু মাঝখানে এর ক্লোরোসিস হয়েছিল। তো সেই ক্লোরোসিসটা হওয়ার পর আমি কিভাবে এই গাছটির পরিচর্যা করলাম সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে দিয়েছিলাম ম্যাগনেসিয়াম সালফেট এবং জিঙ্ক, এই তিনটে দিয়েছিলাম। সঙ্গে আমি একটা যে সামুদ্রিক শৈবালের যে নির্যাস, যেটা বাজারে কিনতে পাওয়া যায়, আমি সেই রকমই একটা শৈবাল নিজে কিন্তু বাড়িতে তৈরি করেছিলাম। তৈরি করে সেই যে নির্যাসটা সেটা কিন্তু আমি গাছের গোড়ায় দিয়েছিলাম। তো তারপর দেখুন এই গাছটির এইরকম একটা সুন্দর অবস্থা হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাচ্ছি এই গাছটির যে ক্লোরোসিস হয়েছিল, হ্যাঁ, যে ডালটা সর্বপ্রথম ক্লোরোসিস হয়েছিল সেই অবস্থাটা আমি আপনাদের দেখাচ্ছি। আসুন দেখুন, এই ডালগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সবুজ, কিন্তু আমি এর যে পাতাগুলো হলুদ হয়ে গেছিলো সেগুলো কিন্তু নষ্ট করে ফেলেছি, অর্থাৎ কেটে ফেলেছি। তো একটা ডাল আমি রেখে দিয়েছিলাম। দেখুন সবার আগে এটা কিন্তু আক্রান্ত হয়েছিল। এর পাতাগুলো দেখুন, কিনারাগুলো হলুদ এবং যে শিরাগুলো সেগুলোও কিন্তু প্রকট হয়ে সামনে দেখা যাচ্ছে হলুদ হলুদ। তো এটা হচ্ছে ক্লোরোসিস। যখন এইরকম হবে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার গাছ ক্লোরোসিসে আক্রান্ত হয়েছে, সে যে গাছই হোক না কেন। তো বুগেনভেলিয়ার ক্ষেত্রে খুব বেশি যখন ফুল হয় সেক্ষেত্রে কিন্তু এই গাছগুলি এই একটা রোগ খুব মারাত্মকভাবে হয়, যেটা হচ্ছে ক্লোরোসিস। সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে এই ট্রিটমেন্ট করতে হবে, তাহলে কিন্তু গাছ আবারও এরকম ফুলে ভরে উঠবে। দেখুন নতুন যে পাতাগুলো সেগুলো কিন্তু সম্পূর্ণ সবুজ। সঠিক সময়ে যদি আপনি পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু বোগেনভেলিয়া ভীষণ সুন্দরভাবে কিন্তু ফুল আপনাকে দেবে। আর এই বুগেনভেলিয়ার অনেক রকম কালার আছে, আপনি সব রকম কালারের বুগেনভেলিয়া রাখলে সারা বছর আপনার কোনো ফুলের অভাব হবে না। এর হয়তো সুগন্ধ সে নেই কো, কিন্তু গাছটি দেখুন ছোট্ট গাছ, তাতে এত ফুল দিয়েছে, সুগন্ধ না থাকলেও এর যে দৃষ্টি যে আকর্ষণ করে সেটা কিন্তু দারুণ সুন্দর লাগে। তো আপনারাও এভাবে বাগানবিলাস বা বোগেনভেলিয়া করুন, আপনার বাগানকে সাজিয়ে তুলুন ফুলে ফুলে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ছাদ বাগানে ভালো করে গাছ করুন, ফল ফুল সবজি সব কিছুই করুন। কিন্তু তার সঙ্গে একটা অনুরোধ সব ভিডিওতে আমি করে থাকি যে অনেক রাস্তা ফাঁকা পড়ে আছে, আপনারা একটি করে অন্তত গাছ ওই রাস্তার ধারে লাগিয়ে দিন এবং ওই গাছটাকে বড় করুন। আজকে যে ধরনের গরম সেগুলো কিন্তু রক্ষা আমরা পেতে পারি এই গাছ লাগানোর মাধ্যমে। শুধু ছোট টবে গাছ লাগালে কিন্তু প্রকৃতি এত সুন্দর হয়ে উঠবে না। তো তাই রাস্তাগুলো যেগুলো ফাঁকা আছে সেগুলো অন্তত একটা করে গাছ লাগিয়ে দিন, যার যেটুকু জায়গা আছে সেগুলোতেও গাছ লাগিয়ে দিন, তাহলে কিন্তু আমাদের প্রকৃতিটা আরও সুন্দর হয়ে উঠবে, আরও কিন্তু বাসযোগ্য হয়ে উঠবে আমাদের পরবর্তী জেনারেশন।